আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। বাংলাদেশের বেশ কিছু জেলায় ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। মানুষ প্রত্যেকেই আতঙ্কের মধ্যে আছে। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই কোরআনের আমলটি করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই ধরনের বিষাক্ত সাপ থেকে হেফাজত করবেন। প্রিয় বন্ধুরা, আসুন আমরা কোরআনের এই আমলটি সকলেই শিখে নিই। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পড়ার অভ্যাস বানাবে, সে সাপ এবং বিচ্ছুর ক্ষতি থেকে নিরাপদ থাকবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে আয়াতটি শিখে নিই। সালামুন আলা নুহিন ফিল আলামিন। সালামুন আলা নুহিন ফিল আলামিন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। প্রিয় বন্ধুরা, আমরা সকলে এই আয়াত তিনটি মুখস্থ করে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই বিষাক্ত সাপ থেকে হেফাজত করবেন।